প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Robin agro farm and হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
আজ দুই মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। এখন জানিয়ে দেব একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম। প্রথমেই জানিয়ে দিচ্ছি বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম। সিপি রস বিগ একান্ন থেকে চুয়ান্ন টাকা, প্যারাগন ইপিএ গ্রেড পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, আবির ইপিএ গ্রেড পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, আবির রস এ গ্রেড তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা, সোনালি নর্মাল একত্রিশ টাকা, সোনালি ক্লাসিক তেত্রিশ টাকা, গোল্ডেন সোনালি পঁয়ত্রিশ টাকা, সোনালি হাইব্রিড তেতাল্লিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড ছেচল্লিশ টাকা, অরিজিনাল মিশরীয় ফাওমি তেতাল্লিশ টাকা, অরিজিনাল টাইগার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, অরিজিনাল কালার বার্ড পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, গলাশিলা হাইব্রিড পঞ্চাশ টাকা, অরিজিনাল দেশি পঞ্চাশ টাকা, ব্ল্যাক অস্ট্রেলপ পঞ্চাশ টাকা, চীনা হাঁস একশো তিরিশ টাকা, টার্কি একশো সত্তর টাকা, তিথির একশো বিশ টাকা, কাদাকনাথ একশো বিশ টাকা, খাকি ক্যাম্বেল হাঁস চল্লিশ টাকা, বেইজিং হাঁস একশো তিরিশ টাকা, বিশ পঁচিশ দিনের কয়েল পাখি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, জিরো কয়েল পাখি দশ টাকা, এক মাসের টাইগার দুশো তিরিশ টাকা, এক মাসের মিশরীয় ফাওমি একশো ষাট টাকা, এক মাসের গলাশিলা হাইব্রিড একশো আশি টাকা, মারেক্স রানীক্ষেত গামবোরো সহ পাঁচটা ভ্যাকসিন করানো। চাঁদপুর জেলা সহকারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাইলে একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন। আমরা বাংলাদেশের প্রায় তিরিশটিরও বেশি জেলাতে ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং ব্যাংকে বিকাশে অগ্রিম টাকা পেমেন্টের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এছাড়াও আমাদের কাছে পাবেন এক মাসের অরিজিনাল টাইগার, মিশরীয় ফাওমি, গলাশিলা হাইব্রিড, এগুলা মারেক্স সহকারে সকল ভ্যাকসিন করানো। Robin Agro B D online জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সততার সহিত খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চা দিয়ে থাকি এবং সকল ধরনের সুপরামর্শ দিয়ে থাকি। তাই গুণগত মানসম্পন্ন একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা নিতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খামারি ভাইদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা ভিডিওতে লাইক করবেন এবং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। কমেন্ট বক্সে যে সকল জেলার নাম পাওয়া যাবে ওই সকল জেলা ভিডিওতে ইনশাল্লাহ দেওয়া হবে, আর যে সকল জেলার নাম পাওয়া যাবে না ওগুলো ডিলিট করে দেওয়া হবে। তাই আপনার জেলার মুরগির বাজার জানতে কমেন্ট বক্সে অবশ্যই আপনার জেলার নামটি লিখে যাবেন।
এখন জানিয়ে দেব সারা বাংলাদেশের বিভিন্ন জেলার পাইকারি ব্রয়লার ও সোনালী মুরগির বাজার। সোনালী মুরগি থেকে কালারবার্ড এবং টাইগার পনেরো বিশ টাকা কেজিতে কম থাকে। আজকে ঢাকায় একশো আশি থেকে একশো নব্বই টাকায় ব্রয়লার, তিনশো দশ থেকে তিনশো বিশ টাকায় সোনালী। গাজীপুর একশো সত্তর থেকে একশো আশি টাকায় ব্রয়লার, তিনশো থেকে তিনশো দশ টাকায় সোনালী। চট্টগ্রাম একশো সত্তর থেকে একশো আশি টাকায় ব্রয়লার, তিনশো থেকে তিনশো দশ টাকায় সোনালী। রাজশাহী একশো ষাট থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুশো আশি থেকে দুশো নব্বই টাকায় সোনালী। খুলনা একশো ষাট থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুশো পঁচাত্তর থেকে দুশো পঁচাশি টাকায় সোনালী। চাঁদপুর একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুশো নব্বই থেকে তিনশো টাকায় সোনালী। কুমিল্লা একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকায় ব্রয়লার, দুশো নব্বই থেকে তিনশো টাকায় সোনালী। নোয়াখালী একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকায় ব্রয়লার, দুশো নব্বই থেকে তিনশো টাকায় সোনালী। কক্সবাজার একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি টাকায় ব্রয়লার, তিনশো থেকে তিনশো দশ টাকায় সোনালী। বগুড়া একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুশো আশি টাকায় সোনালী। বরিশাল একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকায় ব্রয়লার, দুশো নব্বই থেকে তিনশো টাকায় সোনালী। ময়মনসিংহ একশো ষাট থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুইশো আশি থেকে দুশো নব্বই টাকায় সোনালী। সিলেট একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকায় ব্রয়লার, দুইশো নব্বই থেকে তিনশো টাকায় সোনালী। নেত্রকোনা একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার, দুইশো আশি থেকে দুশো নব্বই টাকায় সোনালী। টাঙ্গাইল একশো সত্তর থেকে একশো আশি টাকায় ব্রয়লার, দুশো পঁচাত্তর থেকে দুশো পঁচাশি টাকায় সোনালী। কিশোরগঞ্জ একশো ষাট থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুশো আশি টাকায় সোনালী। নরসিংদী একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকায় ব্রয়লার, দুইশো নব্বই থেকে তিনশো টাকায় সোনালী। কুষ্টিয়া একশো ষাট থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। সিরাজগঞ্জ একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। ফরিদপুর একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। যশোর একশো ষাট থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। এই ছিল আজকে সমস্ত বাংলাদেশের পাইকারি ব্রয়লার ও সোনালী মুরগির বাজার। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।